শহীদ হয়েছেন। তাই অনুরোধ করব সমস্ত অংশের মানুষের কাছে যে শাসক দল বিজেপি, শাসক দল বিজেপি, আমরা সিপিআইএম যেমন আমাদের অসংখ্য নেতাদের নাম বলতে পারি যারা সন্ত্রাসবাদীদের আক্রমণের টার্গেট হয়েছিলেন, করে আইন প্রণয়নের নামে মহাত্মা গান্ধীর নামটাকে মুছে ফেলবার চেষ্টা করছে। সেই দল আমরা লক্ষ্য করছি সাম্প্রতিক সময় আমাদের জেলায় বা রাজ্যের আরও বিভিন্ন জায়গায় অতীতের কিছু সন্ত্রাসবাদী হামলার ঘটনাকে তারা আমাদের দলের বিরুদ্ধে সেখানে একটা মিথ্যা কুৎসা অপপ্রচার করে জনমনে একটা বিভ্রান্তি তৈরি করবার জন্য চেষ্টা করছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কোনো ধরনের সন্ত্রাসবাদী হামলার সঙ্গে সিপিআইএম যদি যুক্ত থেকে থাকে, আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে শাসক দলের নেতৃত্বদের কাছে অনুরোধ রাখব, আপনারাই তো সরকারে আছেন, ব্যবস্থা গ্রহণ করুন। কিছুদিন আগে কল্যাণপুরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনেরই একটি সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে কল্যাণপুর গণহত্যা, সেই গণহত্যাকাণ্ডের কেস সেখানে আবার রিওপেন করা হবে। আমরা স্বাগত জানাই, কোনো আপত্তির কিছু নেই। সেই মামলা যদি পুনরায় চালু করা হয়, সেখানে যদি আমাদের বিরুদ্ধে কোনো বিষয় থাকে তাকে প্রকাশ্যে আনুন, ব্যবস্থা গ্রহণ করুন। আপনারাই তো সরকারে আছেন। এবং এই সময় আমরা লক্ষ্য করছি গত কয়েকদিন যাবৎ আমাদের খোয়াই মূলত বিধানসভা এলাকায় সেখানে শাসক দল গত দুই হাজার দুই সালে মকর সংক্রান্তির আগের দিন সন্ধ্যায় সিঙ্গিছড়া দুই নম্বর বাজারে উগ্রবাদী এনএলএফটি দ্বারা সংগঠিত একটি হত্যাকাণ্ডের ঘটনাকে সিপিআইএম এর ঘাড়ে দোষ চাপিয়ে সেখানে প্রচার করে তারা সেখানে একটা সমাবেশ আহ্বান করেছেন আগামী আঠারো তারিখ সিঙ্গিছড়াতে। আজ থেকে তেইশ বছর আগে ঘটে যাওয়া ঘটনা আমরা গোটা খোয়াইয়ের মানুষ, রাজ্যের মানুষ জানি। এবং তৎকালীন সময়ে সেই ঘটনা যখন সংঘটিত হয় আমরাই সবার আগে সেখানে যাই, সেখানে আক্রান্ত রক্তাক্ত মানুষদের উদ্ধার করে নিয়ে আসা, তাদের চিকিৎসার ব্যবস্থা করা। পরবর্তী সময়ে ওই ঘটনায় যারা নিহত হলেন তাদের পরিবার পরিজনদের তৎকালীন সময়ের পূর্বতন বামফ্রন্ট সরকার তাদেরকে সরকারিভাবে চাকুরির ব্যবস্থা করে দেওয়া অথবা অন্যান্য বিভিন্নভাবে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তাদের প্রদান করা এবং বিভিন্নভাবে।